দেখেন 34,000 টাকা বিক্রি করা হয়েছে। ছাগলটা কত নিছে? কত নিছে এটা? কত রকম guys, myself Hajir Hossain, welcome back to my new video. আমি এখন আছি হলো ছাগলের বাজারে আছি। এখান থেকে আপনাদের ছাগলের দামগুলো জানাবো। আমার সাথে কিছু কিছু বেড়া আছে, বেড়ার দামগুলো জানাবো আজকে আপনাদেরকে। সবসময় তো গরুর ভিডিওগুলো দিতেছি, আজকে আপনাদেরকে ছাগলের দামগুলো জানাবো। চলুন বেশি কথা না, ভিডিও শুরু করা যাক। Let's start the video. ওয়ালাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে জি।
ভালোই। কোন জায়গাতে আসছেন?
জি জি, আমার বাড়ির যে সামনে।
বাড়ি গেছে কি? ও আচ্ছা ভাই। আচ্ছা ভাই, এই বেড়াগুলো কি আপনার?
জি, দুটোটা আমার।
এগুলোর দাম কত হইতেছেন? এটা যে এটা তো ওর সাথে বড় মনে হয়, এটা বড়
এটা চাইতেছি 25,000,
25,000। দামটা কি বলছে নি?
17,000 পর্যন্ত বলছে।
কত তো বলছে। কীরকম বলে বেচবেন?
20,000 হলে জি বিক্রি করে ফেলবো।
20,000 রইলে। আর এটার দামটা কত হইতেছেন?
এটা চাইতেছি 22,000,
হ্যাঁ, 22,000। এটার দামটা কি বলছে?
14,000, 14,000।
হ্যাঁ, 14,000। কত যাবেন?
এটা 17 হলে স্যার দিব
17। 15 করা যেত না?
না ভাই।
বড় কোনটা? এটা তো আপনার
এই স্যার সবগুলো আমার।
বড় কোনটা সরতে? এটা নাকি তা?
যে এটা বড়, এটা বড়।
এটা বড়।
জি,
এটার দামটা কত যাচ্ছেন?
এটার দাম 42 চাইতেছে,
42। দামটা কে বলছে নি?
বলছে 28 বলছে।
বলছে 28 বলছে।
জি বেশি না,
আপনি কত কত চান? কত বিক্রি করেন?
আমি 35 হলে বিক্রি করে ফেলবো।
35। নিজের পাল্লাগুলো নাকি?
হ্যাঁ জি, নিজের।
কোথায় কোথায় আনছেন এগুলো?
এটা আমি আমার ফার্ম আছে মেরার।
ফার্ম আছে। এটা দামটা কিরকম হইতেছেন এটা? হ্যাঁ, 32।
এটা চাইতেছি 32।
আর এটা?
এটা এভারেজ মানে এটা 30 চাই, 30।
হ্যাঁ, 30।
জি
এরকম দাম কেউ বলছে নি?
হ্যাঁ, এটা বলছে, এটা।
দাম কে বলছে? এটা বলছে।
জি,
ও আচ্ছা ভাই, এগুলো কি মাংস কিরকম হইব?
এটা এটা 22 কেজি, 20 কেজি হবো।
হ্যাঁ, এরকম হইব। সত্যি বড় দেয় এটা?
জি জি
আচ্ছা আচ্ছা। এগুলো দাঁত উঠছে নি?
হ্যাঁ, দাঁত হচ্ছে।
দাঁত উঠছে নি? দাঁত উঠছে। এটা দাঁত, এটাতে কয় দাঁত উঠছে?
জি, 3 দাঁত।
এটা কয় দাঁত উঠছে? 3 দাঁত। আর এগুলা?
এগুলো 4 দাঁত করে।
এগুলো 4 দাঁত।
জি
এগুলো ছোট হয়ে এটা দাঁত বেশি।
হ্যাঁ, এটি ফাঁক না, এটি ফাঁক না, এটি গারল, এটি দেশি।
হ্যাঁ, ও বুঝছি বুঝছি। ওকে ভাই, ধন্যবাদ। ভাই ভালো আছেন নি?
ভালো আছি ভাই।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি ইলেকট্রনিক্স, ইলেকট্রনিক্স, ইলেকট্রনিক্স।
এদিকেই? হ্যাঁ, ইলিটগঞ্জ। ইলিটগঞ্জ থেকে আসছেন।
হ্যাঁ, ছাগল ভাই আনছি তো 22টা
ছাগল কটা নিয়ে আসছেন? 22টা। কয়টা বিক্রি হয়েছে?
ভাই, 5টার মতন মনে বিক্রি হয়েছে।
5টা বিক্রি হয়েছে। এনে দুইটা নাকি আর বাকিগুলো?
আরও হয়েছে।
এগুলো সবগুলো। তো এটা দামটা কত হয়েছে এটা?
এটার দাম ভাই তো চাইছি তো 35,000 টাকা।
35। দাম কে বলছে নি?
হ্যাঁ,
দাম কে বলছে নি? কিরকম বলছে?
বলছে 16
16। কত হলে বিক্রি করবেন এটা?
25 হলে ছেড়ে দিন।
25।
কিরকম 22-এর ভিতরে হইতো না? 22।
আয়োগ চাই দাম।
এটা তো হচ্ছে, এটা অনেক একটু বড়। এটা দামটা কত দিয়েছেন?
এটা 35,000 আছে,
35। ছোটটা তো 35, তো এটা বড়টা তো 35, তো লাভ কি কম টম করবেন না? কম টম কন।
এটা 30 হলে
এটা দাম কইছে নাকি কেউ? কিরকম কইছে?
20-এর উপরে কইছি।
20-এর উপরে কইছে। কত হলে ছাড়বেন?
হ্যাঁ, 25 হলে যাবে।
কত হলে ছাড়বেন আনুমানিক? হ্যাঁ, 25। সবচেয়ে বড় কোনটা আপনার?
হ্যাঁ,
সবচেয়ে বড় কোনটা গরু? ইয়ে ছাগল?
ছাগল বেচে রাখছি ওই যে।
এটা এটা বেচছেন?
হ্যাঁ, এডি আঙ্গ না বেচছি না।
এটা দামটা কত দিয়েছেন? এটা এটা কত বড়? বড় কোনটা এটা? এটা দামটা কত চান? 42,000। 42,000।
আমি এখান থেকে আমার লাগতো না, এটা কিনবো 42,000।
কোন 42,000? এটা মাংস কিরকম হইব ছাগলটার? এটা না, এটা মাংসটা কিরকম হইব? ওজন ওজন কিরকম হইব এটা?
ওইব
আনুমানিক
27 কেজি
27 কেজি। দামটা কে বলছে? বলছে নি?
দাম বলছে, জোড়া বলতেছে 52,000।
কত বলছে? 52,000। ও, কত হলে ছাড়বেন এটা?
হ্যাঁ, এটা ছাড়বো 28,000 হলে ছাড়বো।
কত হলে ছাড়বেন এটা? 28,000। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ চাচা। আছো?
খাসিগুলো আপনার চিনি বাবা আরাফা।
তোমার নাম কি ভাইয়া? হ্যাঁ, আরাফাত।
হ্যাঁ, বাটপাড়া।
বাড়ি কোন জায়গায়? হ্যাঁ, এদিকেই।
বাটপাড়া।
সবচেয়ে বড় কোনটা এটা? এটা দাম কত চাও এটা?
এর দাম 25,000।
25,000। এটা কোন থেকে আনছো তোমরা? নিজেরা ফালা না কোন জায়গা থেকে আনছো?
এটা 3 বছর পালা।
3 বছর ফালা। চারোটা?
হ্যাঁ, এই তিনটা ন আরো আছে,
এই তিনোটা? আরো আছে? কোনোটা বিক্রি হয়েছে নি?
তিনটা বিক্রি হয়েছে,
তিনটা বিক্রি হয়েছে। কিরকম, এরকম সাইজের না ছোট?
আরো ছোট। এটা তো আর একটু বড় হয়।
এরকম সাইজের। কিরকম কত বিক্রি হয়েছে?
কোনোটা 15,000, কোনোটা 12,000, কোনোটা 13,000।
এরকম। এটা দামটা কত চাও এটার?
এটা 24।
24। দাম কেউ কইছে নি কোনোটা?
হ্যাঁ,
দাম কোনোটার কেউ কইছে নি?
কইছে
কত বলছে?
17, 18, 19।
17, 18, 19 এরকম করে বলছে। আচ্ছা, মাংস কিরকম বলতে পারবা নি?
মাংস।
কিরকম
হ্যাঁ,
এটা ওজনটা কিরকম হইব?
16 থেকে 17 কেজি।
এরকম হইব।
আচ্ছা ধন্যবাদ বাসা ভাইয়া, ভালো থেকো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? আপনি ভালো আছেন নি?
ভালো। আপনার নাম কি ভাই?
আলামিন ভাই।
হ্যাঁ, আলামিন।
আলামিন। জি।
বাড়ি কোন জায়গা ভাই?
বাটপাড়া, কুমিল্লা বাটপাড়া।
এদিকে এদিকে। ছাগল কয়টা আছে?
ছাগল আছে 15টা।
15টা। বেচা হয়েছে নি কোনোটা?
হ্যাঁ, তিনটে বেচ হয়েছে।
তিনটা হয়েছে। কত বেচা হয়েছে?
একটা বেচছি 15,000, একটা বেচছি 9,500, একটা 12,000।
কিরকম সাইজ? এরকম হইব না ছোট? এরকম ছোট ছোট।
না, ছোটো ছোটো। এখন দুটা কিনলে একটা ফ্রি দিমু।
দুটা কিনলে একটা ফ্রি।
হ্যাঁ, দুটা কিনলে একটা ফ্রি।
কোনটা কোনটা?
এটা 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 ফ্রি, এই দুটা কিনলে একটা ফ্রি।
এই তিনোটা?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো দুটা কিনলে একটা ফ্রি।
যে কোনো দুটা কিনলে একটা ফ্রি। দাম কত চান?
দাম চাই 60।
60।
হ্যাঁ,
তো দুইটার দাম, এটা তিনটার দাম উঠে লাইতেছে।
এই তো এটা দুটা কিনলে একটা ফ্রি।
এই তো দাম উঠে লাইতেছে। কাস্টমারকে কইছে নি?
অবশ্যই। না, অন্ত বলে নাই।
বলে নাই। দাম কমায় কর না, কত কত রাখতে পারবেন?
কত দিবেন বলেন? সমস্যা
কিরকম 40?
এরকমই 42 40 হবো।
হ্যাঁ এরকম হইব। আচ্ছা আচ্ছা, ওনার নামটা কোন যাবনি বলেন?
বল দেবো 018 20 29 95 14।
হ্যাঁ আচ্ছা ভাই, ভালো থাকেন ভাইয়া।
ওকে, আসসালামু আলাইকুম।
কোনটা বেচেন? বট্টা 24,000। ভালো তো। এটা কেটা কিনছে? উনি কিনছেন? আপনার বাড়ি কোন জায়গায়? ইয়া কোন সময় আসছেন বাজারে? এমাত্র আসছেন? ও পছন্দ হয়ে গেছে। এই বেশি ঘোরাঘুরি করছেন না, ভালোই খুশি নি কিনা? ওকে ওকে। দেখেন 34,000 টাকা বিক্রি করা হয়েছে। চাচা নিয়ে হয়েছে 34,000 টাকা দিয়ে গরুটার ছাগলটা। ছাগলটা কত নিছে? কত নিছে এটা? কত? 24,000। ভালোই তো। চাচা গরুটা কত? 70। গরুটা 70,000 নিছে, ছাগলটা 24,000। চাচা গরুটা কত? কত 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 কত? 200, 2 লাখ। এগুলো 2 লাখ বিক্রি করা হয়েছে। ধান সুটাম দেহের গরু, বিশাল দেহের গরু এটা। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর গরু বাজারে গরুগুলো কিরকম লাগছে, ছাগলের ভিডিওগুলো কিরকম লাগছে আমাদের সবাই একটু কমেন্ট করে জানাবেন। গরুগুলো কিরকম, বাজার দামটা কিরকম, আমাদের কিরকম লাগছে, গরুর দাম বেশি না কম, সবাই একটু কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই একটু শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, একটা লাইক করবেন। ভিডিওটা হয়তো কষ্ট করে ভিডিওটা বানাই। ভালো সুস্থ থাকেন, হ্যাপি পিস, আসসালামু আলাইকুম।